নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। ছুটির দিনগুলোতে সকাল বিকাল দুবেলায় স্পেশাল কিছু টিফিন সবাই চায়, কিন্তু বিকেলের টিফিনটা করতে বেশিক্ষণ রান্নাঘরে থাকতে একদমই ভালো লাগে না। তাই আজকে কম সময় কম উপকরণে একটা দারুণ টেস্টি মুচমুচে snacks recipe আপনাদের সাথে শেয়ার করলাম, যেটা কথা দিচ্ছি ছোট থেকে বড় সববার খেয়ে খুব ভালো লাগবে। তাই চলুন আর সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে চিড়ে দিয়ে দারুণ মুচমুচে আর দারুণ টেস্টি একটা স্ন্যাকস তৈরি করব। তার জন্য আমি এখানে বড় কাপের এক কাপ চিড়ে নিয়েছি। এই চিড়েটাকে প্রথমে আমি দু তিনবার নর্মাল ওয়াটারে ভালো করে ধুয়ে নেব। চিড়ের মধ্যেকার যা ময়লা থাকে বা চিড়ের মধ্যে অনেক ধানও থাকে, ধুয়ে নিয়ে সেটা পরিষ্কার করে নিচ্ছি। চিড়েটাকে দু তিনবার নর্মাল ওয়াটারে ভালো করে ধুয়ে নিয়েছি। আর বন্ধুরা, আরেকটা কথা আমি বলতে এখানে ভুলে গেছি, চিড়ে তো দুরকম পাওয়া যায়, একটা একটু মোটা একটা পাতলা। আমি কিন্তু এখানে পাতলা চিড়েটাই নিয়েছি, কেননা পাতলা চিড়েটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর মোটা চিড়েটা নরম হতে অনেক সময় লেগে যায়। যাই হোক, এবার এটাকে তো ধুয়ে নিয়েছি। এবার একটা বড় ছাঁকনির মধ্যে চিড়েটা রেখে দিচ্ছি, যাতে এর মধ্যেকার এক্সট্রা জলটা বেরিয়ে যায়। আর এই সময়ের মধ্যে চলুন এই রান্নার অন্যান্য আনুষঙ্গিক কাজগুলো সেরে ফেলি। চিড়েটা তো বড় ছাঁকনির মধ্যে রেখে এক সাইডে রেখে দিয়েছি। এবার একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি দুটো সেদ্ধ করা আলু। এবার এই আলুগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। হাতেও ম্যাশ করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে খেয়াল রাখবেন যাতে কোনো রকম বড় লাম্পস না থাকে। দুটো আলুই ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে কিছু জিনিস দেব। প্রথমে দিয়ে দিচ্ছি একটু আধ ভাঙা চীনা বাদাম, দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি, এক চামচ গ্রেট করা আদা দিয়ে দিলাম, তিনটে চপ করা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, অল্প একটু আমচুর পাউডার দিয়ে দিলাম। আমচুর পাউডারের জায়গায় আপনারা চাট মশলা থাকলে সেটাও দিতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, তবে নুনটা কিন্তু একটু কম পরিমাণ দেবেন, কেননা আমচুর পাউডারেও নোনতা ভাব থাকে। দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। এবার সব কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার যে চিড়েটা ধুয়ে ছাঁকনির মধ্যে রেখে দিয়েছিলাম, সে চিড়েটা থেকে জলটা বেরিয়ে গেছে, চিড়েটাও নরম হয়ে গেছে। এবার এটাকে খুব ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। চিড়েটা খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার আলুটা যে মেখে রেখেছিলাম তার মধ্যে ম্যাশ করা চিড়েটা দিয়ে দিলাম। এবার একসাথে খুব ভালো করে মেখে নেব।
সব কিছু দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। বন্ধুরা, এর মধ্যে কিন্তু প্রথমেই কোনো রকম জলের ব্যবহার করবেন না। সব কিছু মাখা হয়ে গেলে তারপর যদি মনে হয় খুব শুকনো লাগছে তখন অল্প জল দেবেন। আমি এখানে এখন দু চামচের মতো জল দিয়ে দিলাম। এবার সব কিছু আবার খুব ভালো করে মেখে নিচ্ছি। জল দিয়ে ভালো করে এটাকে মেখে নিয়েছি। প্রথমে দু চামচ জল দিয়েছিলাম, তারপরে আরও দু চামচ জল দিয়ে আমি মিক্সচারটা তৈরি করে নিয়েছি। এবার এর থেকে আমি কাটলেটগুলো তৈরি করে নেব। তার জন্য দু হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার এর থেকে ছোট ছোট করে পোর্শন নিয়ে নিচ্ছি। আগে হাতে চেপে গোল করে নিচ্ছি। এবার এটাকে হাতে প্রেস করে করে কাটলেটের শেপ দিয়ে নিচ্ছি। বন্ধুরা, একটা কাটলেট দেখুন আমি তৈরি করে নিয়েছি। আমি একটু মিডিয়াম সাইজের তৈরি করছি, তবে আপনারা চাইলে ছোট বা বড় নিজেদের পছন্দ অনুযায়ী করে নিতে পারেন। এবার তাহলে আমি এই পুরো মিক্সচারটা থেকে এইভাবে তৈরি করে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সবকটা কাটলেট দেখুন তৈরি করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি, মানে এর একটা ব্যাটার তৈরি করব। মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা কিন্তু খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। আর বন্ধুরা, এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো পড়বে, সেটা আমি দিতে ভুলে গেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। এটাকেও মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। ব্যাটারটা এবার একদম রেডি। এবার একটা প্লেটের মধ্যে একটু কর্নফ্লেক্স নিয়ে নিয়েছি। এটাকে হাত দিয়ে একটু ক্রাশ করে নিচ্ছি, একবারে গুঁড়ো গুঁড়ো করা নয়, একটু আধ ভাঙা মতো করে রেখে দিচ্ছি। এবার কাটলেটগুলো একটা করে নিয়ে এই ব্যাটারের গোলায় খুব ভালো করে ডিপ করে নিচ্ছি। এবার এখান থেকে কাটলেটগুলো তুলে নিয়ে কর্নফ্লেক্সের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে এবার কর্নফ্লেক্সগুলো এর ওপর লাগিয়ে নিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে চেপে চেপে কাটলেটের শেপটা আর একবার খুব ভালো করে দিয়ে নিচ্ছি। দেখুন, একটা কাটলেট কিন্তু আমি একদম রেডি করে নিয়েছি। এভাবে তাহলে আমি সব কটা কাটলেট রেডি করে নিচ্ছি আর তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সমস্ত কাটলেটগুলো এই যে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি শ্যালো ফ্রাই করব, সেজন্য অল্প রিফাইন অয়েল দিয়ে গরম করে নিয়েছি। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে আর তারপর মিডিয়াম ফ্লেমে এগুলো ভাজতে হবে। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। প্রথম ব্যাচের এই কয়েকটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
তবে একটা দিক হয়ে যাওয়ার পরে কিন্তু উল্টানো যাবে, না হলে এগুলো খুব নরম, তেলে গিয়ে আরও নরম হয়ে যায়, কাঁচা অবস্থা উল্টাতে গেলেই ভেঙে যাবে। সবকটা চিড়ের কাটলেট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর এইভাবে সবকটা ভেজে নিয়ে তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দারুণ টেস্টি মুচমুচে snacks recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইউনিক একটা রেসিপি, কিন্তু খুব কম সময় তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু অসাধারণ হয়। সেটা একবার ট্রাই করুন, তাহলেই বুঝতে পারবেন। তাহলে আর দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।